আগের দিন তোর কাছ থেকে কত টাকা নিছে, এই যে এই সাইনবোর্ডটা দেখায়া সত্যি কথা কবি কিন্তু। এই হ্যাঁ, কত টাকা নিছে
এই কথা এই কথা মনে উঠাইছস? দেড় হাজার।
এই জঙ্গল থেকে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, এই যে
এই মাত্র কম নিছে, ওইবারে যে আব্দুল্লাহ আমার তিন হাজার টাকা দিছে, তোর তো নিছে খালি। সরি সরি, কি করলাম। দেখো তুমি তো জানো আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তো আমার স্বামীর বাদ দিয়ে আমি তোমার কাছে এসেছি। এ দেখো আমার স্বামী আমাকে একটা চেন দিয়েছিল, কেমন তোর ছেঁচড়া স্বর্ণের চেন দিছে, এত চিকন, আর একটু মোটা দেখে দিব না। তাই আমি বলছি যে তোমার থেকে এই মোস্তফা অনেক ভালো, ওই আমাকে অনেক আদর করে অনেক কিছু দিব।
শোনো, এটা তো মনে হয় হাফ ভরির পড়বো না, তোমার আমি দুই ভরিতে চেন বানাই দিব।
হ্যাঁ সত্যি?
সত্যি মানে আমি জানি ওর সে তুমি আমারে বেশি ভালোবাসো, তোমার দিতে তো আমার সমস্যা নাই, তুমি নিবে আমি তো দিতে পারি তোমারে।
হ্যাঁ হুম আচ্ছা, তুমি খালি আমার দিতেই থাকবা দিতেই থাকবা দিতেই থাকবা, আমি তো নেয়ার জন্য পাগল হয়ে আছি।
হ্যাঁ আমিও দেওয়ার জন্য তো রেডি।
হ্যাঁ চেনটা দেওয়ার পরে তুমি আমাকে কিন্তু কক্সবাজার নিয়ে যাবা হানিমুন করতে, সেখানে গিয়ে বেশি না, আর যে ওই যে ওখানে একটা বাংলো বাড়ি আছে না, ওটা আমাকে কিনে দিবা।
জি তাই?
হ্যাঁ আমার মাঝে মধ্যে যখন কক্সবাজারের ইচ্ছে হবে তখন আমি ভাড়া হোটেলে থাকবো না, বাড়িতে।
আচ্ছা শোনো, আচ্ছা শোনো, তোমার তোমার বাংলা বাড়ি দেবো, ওই সমুদ্রের ঢেউ আছে না, আমি আমি পিছনে থাকবো, তুমি সামনে দেখবে, উল্টে আমার উপর আসবা।
হ্যাঁ এই স্পিরিট বোটটাও পর্যন্ত কিনে দিবা কিন্তু।
হ্যাঁ ওইটা একটা ব্যাপার হলো নাকি? তুমি কি চাও, তোমার জন্য হেলিকপ্টার দেবো আমি।
সত্যি?
হ্যাঁ এই আবার তো ভাই তোমার বাসায় নাকি?
এই তো আমার। হ্যাঁ আরে না, ওই হারামজাদারে কবে ডিভোর্স দিয়ে দিছি, ওর আমি পাত্তা দিনি, ওর মতন লুচ্চা খবিসরে আমি জায়গায় দিই ওই অন্য মেয়ের লাগে সম্পর্ক না, আমার একদম দেখতে না।
তো তাহলে ভাবি, ওই ভাবি তাহলে ওই আইসি অনেকক্ষণ ধরে, যদি হালকা পাতলা আগে কিছু সূচনা শুরু করি, আবার আয় বললে তুই বিপদ হবো নি।
হ্যাঁ আরে করার লেগা পাগল হইছো কা, কিছু দেও ঠাও না, কিছু এলা না
এই যে এটা কেটে দিছে, আমি তো আমার টেয়ে দিতে রয়েছে।
ওইসে তুমি আর কি টিয়া দিছো অল্প কটা। আচ্ছা না করতে চাইতেছো যখন আসো।
তাহলে এইভাবে এক কাজ করি, আমি পিছনে যাই, আপনি সামনে যান, ওই যাতে আপনার পরিশ্রম না হয়, আপনি যেমনি ইচ্ছা।
হুম হুম
পরিশ্রম তো আমারও বউ।
হ্যাঁ তুমি এই তুমি এখানে কেন? তোমাকে না আমি ডিভোর্স দিয়ে দিছি।
হ্যাঁ, আমারে ডিভোর্স না দিলে তো এই রাস্তাতে পথের কাটা দূর হবো না, আর তুমি এই জঙ্গলে অরে নিয়ে ফুর্তি করে আর না, তাই না? হ্যাঁ,
তুমি এদিকে কি লেগাইছো? হয়তো আমার অনেক কিছু দিত,
অনেক কিছু দিত।
ও এখনো কিছু দেয়নি।
কি কি দিছে দেখি? এই দুধ দিবি না,
না ভাই দৌড় দিমকে আমি, ও আপনাদের ব্যাপার আপনাদের মিটান।
কক্সবাজারে একটা বাংলো বাড়ি লিখে দিব কক্সবাজারে।
কক্সবাজারে বাংলা বাড়ি দিব।
আর দুই বড় দেয় না স্বর্ণের চিন দিবা।
কই?
এই তোর তো
হ্যাঁ আমার বাড়িতে খাবার নাই, আমার আমি চিন্তা করে
তোর তো নিজেরই বাড়ি নাই, আর কক্সবাজারের বাড়ি ওর নামে লেখা দিবি।
আমি আরে মাথা হয়েছে খারাপ, আমি নিজে চলতে পারি না, আমি দুই বছর শোনার চিন্তা করতে থেকে মিথ্যা কথা বলে।
এই তুমি বেমানি করতেছো, তার মানে তুমি আমার মিথ্যা আশা দিয়ে দিয়ে এতদিন আমার সাথে প্রেম করছো। এই ওরে তুমি সাইজ করো, ওই আমার বুলা বলা।
ভাই যদি একটু আমার যখন বিশ্বাস হয়, আপনি যে আকাশ ভাই ছিল জিজ্ঞাসা করেন, আপনি যদি মিথ্যা কথা বলি আপনি নারীর দামে যতবার মারেন আমি আগে দিব, সারে আগে দিব।
হ্যাঁ এই আকাশ, এই
এই দেখছো সব আমি সত্য কথা বলছি, ওই মিথ্যা কথা বলছে চলে গেছে।
কাম শেষ হলে সবাই চলে যায়, কামের পরে কেউ থাকে না। শুনো, তা তোমার এই শেষ বয়সেও কি পাওয়ার কমবো না?
আসলে আমার মূল উদ্দেশ্য ছিল কিছু টাকা হাসিল করে নেবো।
হ্যাঁ
তুমি তো অভাবী মানুষ, তেমন একটা ভালো করে সংসার চালাইতে পারো না, কারণ আমার যেভাবে শাড়ি গহনা লাগে তুমি তো ঠিক মতো কিনে দিতে পারো না।
হ্যাঁ, তারপরে?
কিন্তু আরে কাজ দিই নাই, রাজি হয়েছিলাম মাত্র।
ও তারপরে?
তারপরে আমাদের সংসারটা ভালোভাবে চলবে, তোমাকে নিয়ে আমি কক্সবাজারে ঘুরতে যাবো, হানিমুন করতে।
এই চুপ, একটা কথাও বলবা না। তোমার মিষ্টি মিষ্টি কথা এতক্ষণ খুব শুনছি। শুনো, মানুষের এক সময় স্বভাব ভালো থাকে, একটা সময় স্বভাব খারাপ থাকে, আর একটা সময় ভালো হয়ে যায়। তা তোমার তিনটে বাচ্চা কাচ্চা, তুমি কি ভালো হবা না?
এইবার ভালো হয়েছে এইবার
হ্যাঁ ভালো হবা। এই লাঠিটা তোমার পিঠে ভাঙলে না একদম ভালো হয়ে যাবা।
আর বাংলা লাগবো না কষ্ট করে, আমি এই যে ভালো হয়ে গেছি গা, এই যে আমি ভালো হয়ে গেছি গা, এই যে কান্দালাম, এই কান্দালাম আমি জীবনে, সরি সরি, এই যে কান্দালাম, আমি আর জীবনে এই কাম করুম না, আমারে মাফ করে দাও।
মাফ করে দেবো। আচ্ছা শোনো, আমি কই দেখাই, এই লাঠি ফেলাই দিলাম, হ্যাঁ আমি দেখাই। এই যে এই যে তোমার এই রূপটা, তাই না?
হ্যাঁ
এই যে রূপ জৈবন কয়দিন?
হ্যাঁ, যে কদিন বাঁচি এই কদিন, সরি সরি, কয়দিন আমি জানি না।
একটা নারীর রূপ জৈবন থাকে মাত্র পঁচিশ বছর পর্যন্ত, এরপরে নারী হয় বুড়ি।
তাই তো আমার কি পঁচিশ বছর হয়েছে?
না, তোমার বিয়াল্লিশ বছর হইছে। শোনো, এখন একটু ভালো হয়ে যাও, ঠিক আছে কি? এই এলাকায় যতগুলো পোলাহান ছিল একটারও তো বাধ্য নাই।
আসলে পুরানো অভ্যেস তো ছাড়তে পারি না, কি করু, খালি কামড়ায়। আরে তখন ও
কামরাই কই রে সুজন? ও সুজন,
হ্যাঁ সুজন, ওই সব পুলানে কয়ে দিছে তোমার কাছে।
না সুজন কি রে সুজন? ও এই যে তাড়াতাড়ি আয় ভাই।
সুজন তুমি আইয়া না ভাই।
দাঁড়া দাঁড়া, আয় আয় আয়।
কিসে
আগের দিন তোর কাছ থেকে কত টাকা নিছে? এই যে এই সাইনবোর্ডটা দেখায়া সত্যি কথা কবি কিন্তু। এই দেখরা, হ্যাঁ কত টাকা নিছে
এই কথা এই কথা মনে উঠাইছস? দেড় হাজার।
এই জঙ্গল থেকে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই যে
এই মাত্র কম নিছে, ওইবারে যে আব্দুল্লাহ আমার তিন হাজার টাকা দিছে, তোর তো নিছে খালি। সরি সরি, কি কইলাম?
এই যে এই যে তোর বলছেন, এই দেখ এই দেখ তোর বলছেন, দেখ
আমার বলছেন ওর কাছে কেমনে?
এইটা দেখেন তো, তোরে ডাক দিলাম।
আসলেই তো
কবে নিছে এটা ক?
একদিন মদ খায় মাতাল হয়ে আসলো, তখন ওরা জনতা আমি ওর গলা দেখছিলাম, তখন রাখিয়া দিছিলাম খুললা।
ও তার মানে তোরও দোষ আছে। হ্যাঁ শোন, মানে চোরের ডাক দিছিলাম সাধুর বিচার করার জন্য, তাই না? আজকে তো দুইটারই এমন মার হবি নে সারা।
ওরে বাবা।
ওরে বাবা রে, আমি নাই।
চিন্তা করা যায়, চোরের কাছে দিবে গেছিলাম সাধুর বিচার।